ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারায় বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে,
তুই ভাঙলি আমার ঘর,
তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাঁঝে
তোর কিনারায় বসে
করতাম কত গুণগান তোর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।